আপনারা যারা এখনও দেখেননি এই প্যান্ডেলটি, একবার হলে অবশ্যই এসে দেখে যান। হাওড়া জেলার সবথেকে বিখ্যাত প্যান্ডেল এই স্বামীজি স্পোর্টিং ক্লাব। এখানে আসতে হলে আপনাদের হাওড়া স্টেশন থেকে মাত্র দুটি স্টেশন পরেই চলে আসতে হবে রামরাজাতলা। আর এই রামরাজাতলা থেকে মাত্র টোটোয় করে 5 থেকে 10 মিনিটে চলে আসতে পারবেন হাওড়া স্বামীজি স্পোর্টিং ক্লাবে। সত্যি কথা বলতে এইসব পূজা মণ্ডপ ভাইরাল হয় না তাই, নাহলে এইসব পূজা মণ্ডপ যদি আপনি একবার দেখেন তাহলে আপনি দেখলে চমকে যাবেন, এত দারুণ এদের কারুকার্য করা হয়েছে। এই পূজা প্যান্ডেলটি প্রতি বছরই এরকম সুন্দর করে বানানো হয়। এখানে ঠিক যতটা সুন্দর প্যান্ডেলকে সাজানো হয়েছে, ঠিক ততটা সুন্দর প্রতিমাকে আরও দারুণ করে সাজানো হয়েছে। সবার পুজো খুবই সুন্দরভাবে কাটুক, একবার হলেও এসে দেখে যাবেন এই হাওড়া স্বামীজি স্পোর্টিং ক্লাবের Durga Puja. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।